87 বছর পর্যন্ত হয়েছে একজন, সেটা আমি নিজে।
আলহামদুলিল্লাহ। আপনি নিজে?
আমি।
আপনি শোনাবেন। প্রিয় দর্শক শ্রোতা, এক মুরব্বী হাত তুলেছে, তার কাছ থেকে কিছু শিক্ষণীয় গল্প শুনবো। হ্যাঁ মুরব্বী, আমাদের মাঝে শেয়ার করুন আপনার গল্পটি।
আচ্ছা, এই গল্পটা অবশ্য ঢাকা ডাইজেস্ট নামে একটা পত্রিকা বেরোতো আগে ঢাকা থেকে, সেইটা প্রকাশ পেয়েছিল, সেইটা আমি বলছি। এক ফার্স্ট ক্লাস কন্ট্রাক্টর ঢাকার নগরে, তার চারজন জামাই, একজন ইঞ্জিনিয়ার, একজন ডাক্তার, একজন কন্ট্রাক্টর আর একজন গভর্নমেন্ট কলেজের প্রফেসর। তো ঈদের ব্যাপারে চার জামাইকেই দাওয়াত করেছেন। শাশুড়ি খুব যত্নের সাথে খাবার পরিবেশন করছেন, প্রত্যেকের পাতে খাবার তুলে দিচ্ছেন আর শাশুড়ি কথা বলছেন। তো শাশুড়ি প্রথমে বলছেন যে বাপু, আমার তো কারো নিয়ে চিন্তা বেশি না, আমার তো কারো নিয়ে কোনো বেশি চিন্তা না, কিন্তু তোমার নিয়েই বড় চিন্তা। তিনি যাকে এই কথা বললেন তিনি হলেন গভর্নমেন্ট কলেজের প্রফেসর। কারণ তার বাসায় সবাই গাড়ি নিয়ে আসছে, কন্ট্রাক্টর তার নিজের গাড়ি নিয়ে আসছেন, ডাক্তার তার নিজের গাড়ি নিয়ে আসছেন, ইঞ্জিনিয়ার তারও নিজের গাড়ি রয়েছে, কিন্তু যিনি গভর্নমেন্ট কলেজের প্রফেসর তিনি একটা গাড়ি হয়তো ডাক দিয়ে অটো কি অটো রিক্সা হয়তো এটাও দিয়ে করে তার পরিবারের তিনজন লোক, তারা দুইজন আর তার এক ছেলেকে নিয়ে দাওয়াত খেতে আসছেন। এখন সেই প্রফেসরকে এই শাশুড়ি বলছেন যে বাবুরে, তোমার তো কোনো উপরি টুপরি নাই, আর তেমন আয়ও না, তোমার নিয়ে আমার বড় চিন্তা। এখন জামাই বলছেন যে না আম্মা, আমার কোনো চিন্তা নেই, আমার নিয়ে আপনার কোনো চিন্তা না, বরং আমারই উপরি বেশি। আমি শিক্ষকতা করি, আমি হাটে বাজারে যেখানেই যাই এদিক থেকে ছাত্ররা সালাম দেয়, ওদিক থেকে সালাম দেয়, ওদিক থেকে সালাম দেয়, আমার উত্তর নিতে নিতে আমার অনেক উপরি হয়ে যায়, আমার অনেক পুণ্য হয়ে যায়। তবে আপনি আমাকে নিয়ে কোনো চিন্তা করবেন না, তবে আমি আপনার কাছে দোয়া চাই যে আমার ছেলেটা যেন মানুষ করতে পারি। এই এখন এই ঘটনাটা ঢাকা ডাইজেস্টে তুলে দেওয়া হয়েছিল, আমরা সেখান থেকে পড়ে জানলাম। তো এ থেকে আমাদের অনেক শিক্ষণীয় বিষয় যে আমার মহান আল্লাহ পাক আমাদের যা যা দিয়েছেন তাই নিয়ে আল্লাহ শুকরগুজারি করে জীবনযাপন করাই সুখী হওয়ার একমাত্র পথ। তাছাড়া আমার পাশে 10তলা দালান আছে, আমি 10তলা দালান দিতে পারলাম না, এই নিয়ে হাহুজার, এই ধরনের মনোভাবে কেউ সুখী হতে পারে না। তা আমরা এ থেকে এই শিক্ষা লাভ পাই যে আমাদের আল্লাহ যে যা দিয়েছেন তাই নিয়ে সন্তুষ্ট থাকে এবং তারই শুকরগুজারি করে আমাদের এটাই হলো সুখী হওয়ার একমাত্র উপায়।